ভাইলেন্টের কারণে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখানো যাচ্ছে না, এটা সাদা কালো করে দেখানো হচ্ছে শুধু ভাইলেন্ট হবে কারণে। তো ভিডিওটা আপনারা বুঝে নিন যে কী পরিস্থিতি হয়েছিল সেখানে। এটা হচ্ছে শ্রীপুর, গাজীপুর, মাওনা এবং শ্রীপুরের মাঝখানে কেওয়া নতুন বাজার সিআরসি টেক্সটাইল মিলের ১ নম্বর গেট সংলগ্ন রাস্তা ধরে কিছুক্ষণ এগিয়ে গেলে জঙ্গলের ভেতরে এই প্রথম ফ্যাক্টরিটা আছে।
উপর দিকে উঠবো আরো উঠতাছে। এই ভিতর মানুষ আছে না?
তো সম্প্রতি যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটা আজকে দুপুর ১টার কাছাকাছি সময় এখানে কেমিক্যাল থেকে আগুনের সূত্রপাত শুরু হয়।
চলো যাই, উপরে যাই। ছাদে যায় না, পারবে? ছাদে যায় না,
তো আগুনটা এতই পরিমাণ বেড়ে যায়, হঠাৎ করে তীব্রতা এতই বেড়ে যায়, সম্ভবত দূর থেকে দেখে মনে হচ্ছিল যে ধোঁয়া আকাশ পর্যন্ত উঠেছে, এত কালো ধোঁয়া যা বলার বাহিরে।
উপর দিকে উঠবো আরো উঠতাছে।
তো সেখানে অনেক কেমিক্যাল ছিল, যেহেতু বয়লার আছে, তো বয়লারে ব্যবহার করার কারণে অনেক কেমিক্যাল ছিল, প্রায় ১০০ ড্রাম কেমিক্যাল এখানে ছিল।
এই ভিতর মানুষ আছে না?
প্রতিটা ড্রামে প্রায় ২০ কেজি করে কেমিক্যাল থাকে। তো এই কেমিক্যালের আগুনগুলো আসলে মারাত্মক হয়। তো ভাগ্যক্রমে এই কেমিক্যালের গোডাউনে আগুন লেগে যায়। দুর্ভাগ্যবশত এখানে আগুন লাগার কারণে আগুনটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তো এর ভিতরে অনেক লোক তাড়াহুড়া করে বের হতে পারে এবং কিছু লোক এর ভেতরে আটকা পড়ে যায়, তাদেরকে বের করা সম্ভব হয় না। ভিডিও শুরুতে একজনকে বের করা দেখছিলেন, তো তার অবস্থা খুবই খারাপ, আশঙ্কাজনক অবস্থা, তাকে সম্ভবত আর সে আর নেই। তো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা অনেক দূর থেকে করে দেখানো হচ্ছে, কারণ যেখান থেকে ভিডিও করা হচ্ছে আগুনের তাপ এবং হিট এখান পর্যন্ত আসতে পারছে, যেখানে মহিলারা থাকতে পারতেছে না অনেকেই গরমে। তো এত পরিমাণ তীব্র গরম যে আশেপাশে যাওয়ার মতো কারো ক্ষমতা ছিল না। তো ফায়ার সার্ভিসের লোক বেশ কয়েকটা ইউনিট কাজ করে অনেক কষ্ট করে। আর এই ফায়ার সার্ভিস প্রায় ২-৩ ঘন্টা চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আসে। তো এর মধ্যে হতাহতের এবং প্রাণনাশের ঘটনা হয়তো ঘটেই গেছে, দূর থেকে পরে যাওয়া সম্ভব হয়নি।
জীবন গুনা কেন লোক আছে, কিন্তু আগে সে
ইনশাআল্লাহ আপনাদেরকে আগামীকালকে এর আপডেট অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সরাসরি সরজমিনে গিয়ে স্থান পরিদর্শন করে আপনাদেরকে দেখানো হবে। তবে আগুনটা একেবারেই নিয়ন্ত্রণে এসে গেছে, এটা সুনিশ্চিত।
এনুকে বিল্ডিং নড়ে গেছে, দেন বিল্ডিং এনে আমরা এনে খারাইছি না, কান পাতা লাগালাইছে।
তো দেখেন আপনারা মানুষের ভাগ্য কেমন, এরাই কিন্তু আর 20 মিনিট পরে লাঞ্চের জন্য বের হতো, অনেকেই বের হয়ে গেছে।
ভাই সবাই কি বাইরেছে? বাইরে বাইরে কেউ তো বাড়াই নাই, এখন বাইরে উঠে দিক দিয়ে
20 মিনিটের জন্য অনেকের প্রাণ চলে গেল। আগুনটা যদি 20 মিনিট পরে লাগতো তাহলে লাঞ্চে গেলে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হলেও অনেকগুলা মানুষ হয়তো প্রাণে বেঁচে যেত, এত জীবনের ঝুঁকি হতো না।
খালি সুর সুর আগুন উঠছে দেখছেন?
তো মিল কারখানা যারা আসলে আমরা চাকরি করি সামান্য কিছু বেতনে, সামান্য কিছু টাকার জন্যে, তো দেখেন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়।
ফায়ার
মানুষের ভাগ্য, মানুষের মৃত্যু কখন কোথায় কীভাবে ঘটে যায়, কীভাবে আসে তা বলা যায় না। তাই সবাই সতর্ক হয়ে থাকবেন, সতর্ক হয়ে কাজ করবেন। বিশেষ করে যারা ইলেকট্রিক্যাল সেকশন, বয়লার ডিপার্টমেন্টে আছেন, জেনারেটরের পাওয়ার প্ল্যান্টে আছেন, তাদের জন্য সতর্কতা একটু বেশি থাকা জরুরি বা তাদের একটু সতর্ক থাকা দরকার।
ও ডাটা অন গেলে আমার ক্যামেরা হবে না। ইয়ানকে পুরাটি যাচ্ছে, ইয়ানকে পুরাটি যাচ্ছে, এই যে ফ্লোরে ধরছে ইয়ানকা, এই যে ইয়ানকা পুরাটি ধরছে।
বয়লার বিস্ফোরণ হয়নি তাতেই বিল্ডিং ধসে পড়েছে। যদি বয়লার বিস্ফোরণ হতো তাহলে আশপাশের বসত বাড়িগুলোর কী অবস্থা হতো একবার ভেবে দেখেছেন?
কত আছে? কত আছে? 50 আছে।
আল্লাহ এদেরকে রক্ষা করেছে। বয়লার বিস্ফোরণ হইলে অনেক ক্ষতি হয়ে যেত, আগুন তো নিভানো সম্ভবই ছিল না।
ফায়ার ফাটে ভিতরে জায়গা আছে না, ছায়া খুঁজে পাওয়া যাবে না।
আশপাশে যত বসত বাড়ি ছিল সবগুলো একেবারে শেষ হয়ে যেত।
এই যে বাড়িতে বাড়িতে আই পড়ছে, বাড়িতে আই পড়বে আগুন, বুঝতেছ? আর বাড়িতে আই পড়বা।
বয়লার বিস্ফোরণ মানে একটা পারমাণবিক বোমার সমান, তার তাপদাহ এত পরিমাণ বেশি যা বলার বাইরে। প্রথমে আসলে দূর থেকে কিন্তু বুঝতে পারে নাই যে আগুন কোথায় লাগছে। এটা অনেক দূর থেকে আগুনটা এতই কালো পরিমাণ ধোঁয়া দেখা যায়, মনে হচ্ছে আকাশ পরিমাণ শুধু ধোঁয়া আর ধোঁয়া। পরে গিয়ে দেখি এক শুনে যে 12টা 40-50-এর দিকে আগুনের সূত্রপাতটা হঠাৎ ঘটে যায়। তো লাঞ্চের একটু আগ মুহূর্তে এই ঘটনাটা ঘটে যায়।